আপনার সন্তানকে আপনি কি পড়াবেন, কি মানে কি শিক্ষা দিবেন? দুই, কোথায় পড়াবেন? তিন, কেন পড়াবেন? মনে থাকবে না কথাটা? সন্তানকে কি আপনি কোরআন হাদিস পড়াবেন, নাকি বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল অর্থনীতি পড়াবেন, না ফিজিক্স কেমিস্ট্রি, নাকি বায়োলজি, নাকি এমসি সিএ পড়াবেন, না কি পড়াবেন আপনি? পড়িয়ে আপনি তাহলে কোন স্কুলে দেবেন, কোন মাদ্রাসায় দেবেন, কোন কলেজে দেবেন, কোন বিশ্ববিদ্যালয়ে দেবেন, অথবা কোন হেফজখানায় দেবেন, কোথায় দেবেন? আলোচনা করেন। আপনার সন্তান এখান থেকে বেরিয়ে যদি এইদিকে যায়, ডানে কোনো মাদ্রাসায় যায়, আপনার সন্তানের জন্য পায়ের নিচ দিয়ে ফেরেশতারা পর বিছিয়ে দেয়। তার জন্য আসমান জমিনের যত মাছ পাখি পাথর যা কিছু আছে সবাই তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি এই ছেলেকে ক্ষমা করে দাও, এই ছেলেকে ক্ষমা করে দাও। আর আরেকটা ছেলে যদি দুনিয়া শিক্ষার জন্য কোথাও যায়, তার পায়ের নিচ দিয়ে পর বিছিয়েও দেয় না, তার জন্য জান্নাতের পথ সহজ হয় না, এবং আসমান জমিন বাসীও তার জন্য দোয়া করে না। আজকেই মনে করে বছর পার হলে একটা স্কুলে দিয়ে দিব, কিছু শিখবে, শেষ। না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা। এই মানুষ এবং পাথর জাহান্নামের খনি হবে। এই এমন জাহান্নাম, জাহান্নামের মধ্যে এমন, জাহান্নামের মধ্যে এমন ফেরেশতা নিযুক্ত করা হবে। এই ফেরেশতা আল্লাহ তাদেরকে যেইভাবে আদেশ করেন সেইভাবেই তাদেরকে শাস্তি দিবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ তাদেরকে যা আদেশ করেছেন তার কোনোটার নাফরমানি করবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, ওদের যা যা আদেশ করা হয়েছে, হাতুড়ি মারতে বলা হয়েছে, পাথর দিয়ে মাথা চূর্ণ করতে বলা হয়েছে, এমনকি রক্তের নদীতে ফেলতে বলা হয়েছে, রক্তের নদীতে ফেলতে বলা হয়েছে। তারপরে পানি, আগুনের কূপ তৈরি করা আছে, এই কূপের মধ্যে ফেলতে বলা হয়েছে, ঠিক ওইভাবেই ফেলবে, একটুও তারা নড়চড় করবে না এবং হুকুমের কোনো বেহুকুম হবে না, পুরোপুরি তারা সেইভাবে পালন করবে। সেই দিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন, এর এখন জবাব নেন। ছোট্ট মা তার ছোট্ট সন্তানের বিষয়ে গেছে উস্তাদের কাছে গিয়ে, উস্তাদ আমার সন্তানের জন্য দোয়া করবেন, তারা যেন সালাতে আসে, ফজরের সালাতে। মা বলছেন আপনার ছেলে ফজরের সালাতে যাবে, আমি এখানে বসে দোয়া করে কি করবে? যখন ফজরের আজান হবে আপনি ডেকে উঠিয়ে দেবেন, ওজুর ব্যবস্থা করবেন, তারা মসজিদে চলে যাবে। আমি অনেক ডাকি হুজুর, কিন্তু তারা উঠে না। যাই হোক, খুব সংক্ষেপে বলি আমরা, কিসসা আল কসিরা মিনাল আরাবিয়া, ছোট্ট ছোট্ট আরবি গল্প থেকে একটা কথা তুলে ধরছি আপনাদের সামনে। তখন মা বলেন, আপনি দোয়া করেন এমনিতে ঘুম থেকে উঠবে না, উঠে না।
উঠবে না, আপনি পানি ঢেলে দিবেন, এমনিতে উঠে যাবে। তো মা বলছে, পানি ঢেলে দেওয়াটা কি হয়? এটা তো উচিত না, আমরা কিভাবে তাকে উঠাই বা পানি ঢেলে দিই? আচ্ছা, আপনার ছেলে ঘুমাচ্ছে, ওই ঘরে যদি আগুন ধরে যায়, ফ্যানে বা এসিতে যদি আগুন ধরে যায় কি করবেন? তাহলে ডেকে উঠাবো। ডেকে উঠাবেন মানে উঠে না তো, গভীর ঘুমে মগ্ন, উঠাবেন কেমনে? তখন মা বলছেন, যদি না উঠে সন্তান পুড়ে যাবে তো, এই জন্য না উঠলে বিছানাপত্র বালিশ কাঁথা নিয়ে গিয়ে বাইরে ফেলে দেব। কেন? আগুন থেকে বাঁচানোর জন্য। আগুন থেকে বাঁচানোর কত প্রচেষ্টা দেখেন মায়ের, সন্তান যেন না পুড়ে যায়, সন্তান যেন আগুনে ভস্মী হয়ে না যায়, এই জন্যই সন্তানকে বিছানাপত্র বালিশ কাঁথা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিল। অন্তত হাত পা ভাঙ্গুক, কিন্তু ছেলে তো বেঁচে থাকলো। কারণ বুদ্ধিমতী মা কখনো আগুনে পুড়তে দিবে না সন্তানকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারুকুমুল্লাতী তুকিদুন, নারুকুমুল্লাতী তুকিদুনা জুসুম মিন নাখলিন মিন নারি জাহান্নাম মিন 70 জুসা। ও আমার সাহাবীরা, তোমরা যে আগুন জ্বালাও, তোমরা যে আগুন দিয়ে রান্না করো, তোমরা যে আগুন চুলায় রাখো, যে আগুন দিয়ে বড় বড় গরু অথবা মুরগি অথবা খাসিকে তোমরা ফ্রাই করো, যে আগুন দিয়ে বড় বড় জাহাজকে কেটে টুকরো টুকরো করা হয়, যে আগুন দিয়ে মানুষ লাশ হয়ে যায়, যে আগুন দিয়ে বড় বড় বনকে উজাড় করা হয়, সে আগুনটা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার যে আগুনটা আছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। ফুদ্দিলাত আলাইহিন্না তিসআতাও ওয়া সিত্তিনা জুসা, এর চাইতে আরো 69 গুণ জাহান্নামের আগুনকে বাড়ানো হয়েছে। ওই আগুন থেকে আপনার সন্তানকে আপনি কেমনে বাঁচান? দুনিয়ার আগুন থেকে বাঁচায় মানুষ। কেন আগুন ধরে? এই খবরদার, ওখানে পা দিস না, ওখানে হাত দিস না, খবরদার ওখানে যাবি না, ওখানে আগুন আছে। হায় রে, কত বুদ্ধিমতী, কত দায়িত্বশীল মা বাবা, ওখানে যেতে দেয় না, কারণ ওখানে আগুন আছে। কেন? তুমি ওখানে গেলে যদি আগুনে পুড়ে দুনিয়াতে দুনিয়ার আগুন হবে। আনারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আপনার সন্তান যদি ওই ছাইয়ের মধ্যে পা দেয়, হয়তো আগুন থাকলে পা পুড়ে যাবে, তার মাথাও পুড়বে না, হাতও পুড়বে না। কিন্তু আল্লাহর আগুন, জাহান্নামের আগুন এত ভয়াবহ, এত নিষ্ঠুর, এত খারাপ হবে, এত বেশি তাপ হবে, কোথাও স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার গা শরীর সহ কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। নাউযুবিল্লাহ। ভাইরা আমার, আপনার সন্তানকে বাঁচানোর এখনই পথ। ধরে নেন আপনি এখন গেলেন, যে আপনি মনে মনে করছেন যে আপনার সন্তানকে আপনি ভালো কিছু দিবেন, হ্যাঁ এটাই স্বাভাবিক, সবাই চাইবে সন্তানকে ভালো কিছু দেওয়ার জন্য। সন্তানকে ভালো ভালো লাড্ডু দিবেন, ভালো ভালো রসগোল্লা দিবেন, ভালো ভালো টাকার বান্ডিল দিবেন, সেজন্য ভালোভাবে ফুর্তি করে ভালো মন নিয়ে পড়াশোনা করতে পারে, ভালো জুতা, ভালো পোশাক, সব কিছু এভরিথিং ফ্রেশ অলওয়েজ, যা কিছু লাগে ওর খাবার দাবার সহ সব কিছু আপনি দিলেন, কিন্তু জাহান্নাম থেকে বাঁচাতে পারলেন না। তাহলে এই বাবা কি ভালো বাবা? হ্যাঁ, এটা কি ভালো বাপ? কখনোই না। ছোট্ট ছেলে বলতেছে, বাবা আমি তো ভালো বাবা পেলাম না। কেন তুমি ভালো বাবা পেলে না? পেলে না মানে আমি তো তোমার বাপ। আরে প্রবলেম তো এখানে। উস্তাদজি বলেছেন যারা বিড়ি খায় তারা ভালো মানুষ না, তো তুমি তো বিড়ি খাও, সুতরাং তুমি ভালো মানুষ না, তার মানে আমার ভালো বাবা না তুমি। বাপ তো আশ্চর্য হয়ে গেলেন, ছেলে তো অন্য কথা তুলেছে। ভাই একটা সিগারেটই তো, একটা বিড়ি তো, তার কারণে ছোট্ট সন্তান তার বাপকে খারাপ বাপ হিসাবে চিহ্নিত করছে, আর আপনি যে নামাজ পড়েন না, আপনি তার চাইতে কত খারাপ চিন্তা করেন তো। নামাজ না পড়া এটা হাজার গুণে খারাপ। আমাদের সমাজে কেউ গান শুনলে আগে, এখন হয় না মনে হয়, আগে গান শুনলে দেখতাম কান ধরে উঠা বসা করায়। কেউ যদি খারাপভাবে বিবাহ করে, অবৈধভাবে বিবাহ করে, কাউকে নিয়ে চলে যায়, পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে, তাহলে তার শাস্তি হয়, মাঠে বসে বিচার হয়, কান ধরে উঠা বসা করায়, মসজিদে আরো আরো কিছু করে, আরো নোংরা কাজ করা হতো, থুতু ফেলে আবার চাটানো হতো। এই যে অপরাধগুলো করে এবং অপরাধের শাস্তি যেভাবে প্রচলন ছিল, আপনি একটু চিন্তা করেন তো, এগুলো কি নামাজ ছাড়ার চাইতে অপরাধ বড় নাকি ছোট? এই কথা বলেন না কেন? আপনারা কি জানেন না? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো, জোরে বলেন। যদি আমাদের মুসলমানিত্ব ঈমান মাঝে মাঝে নষ্ট হয়, তাহলে আমানতু বিল্লাহ বলবেন, বলেন, আবার বলেন, তাহলে ঈমান আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে আমি জাস্ট কয়েকটা পয়েন্ট বলবো, আর এখানে কয়েকটা জিনিস দিয়েছি, এটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, সন্তান প্রতিপালনের জন্য অনেক পথ বাকি আছে। আমি অসুস্থ, waz 2 দিন বন্ধ করে দিয়েছিলাম, হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেছি, আমার গলা দেখছি কথা বের হয় না, waz করার কারণে না, এমনিতেই হঠাৎ এমন হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ এখন একটু আছে, কথা বলতে পারতেছি। কোরআন তেলাওয়াত এভাবে আপনারা শুনতে পাবেন না। যাই হোক, তো আপনার সন্তানকে সুসন্তান হিসাবে, আদর্শ সন্তান হিসাবে যদি গঠন করতে চান, এতদূর পর্যন্ত 3 নাম্বার মাত্র বলেছি, এই 3 নাম্বারে এসে গিয়ে আমি থামতে চাই। এই 3 নাম্বারে 3টা পয়েন্ট শোনেন, মাত্র 3টা পয়েন্ট। এক, সন্তানকে শিক্ষা দেওয়ার কথা বলছেন এখন, এখানে এসে বলি, আপনার সন্তানকে আপনি কি পড়াবেন, কি মানে কি শিক্ষা দিবেন। 2, কোথায় পড়াবেন। 3, কেন পড়াবেন। মনে থাকবে না কথাটা? সন্তানকে কি আপনি কোরআন হাদিস পড়াবেন, নাকি বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল অর্থনীতি পড়াবেন, না ফিজিক্স কেমিস্ট্রি, নাকি বায়োলজি, নাকি এমসি সিএ পড়াবেন, না কি পড়াবেন আপনি? পড়িয়ে আপনি তাহলে কোন স্কুলে দেবেন, কোন মাদ্রাসায় দেবেন, কোন কলেজে দেবেন, কোন বিশ্ববিদ্যালয়ে দেবেন, অথবা কোন হেফজখানায় দেবেন, কোথায় দেবেন? আলোচনা করেন। আপনার সন্তান এখান থেকে বেরিয়ে যদি এইদিকে যায়, ডানে কোনো মাদ্রাসায় যায়, আপনার সন্তানের জন্য পায়ের নিচ দিয়ে ফেরেশতারা পর বিছিয়ে দেয়। তার জন্য আসমান জমিনে যত মাছ পাখি পাথর যা কিছু আছে সবাই তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি এই ছেলেকে ক্ষমা করে দাও, এই ছেলেকে ক্ষমা করে দাও। আর আরেকটা ছেলে যদি দুনিয়া শিক্ষার জন্য কোথাও যায়, তার পায়ের নিচ দিয়ে পর বিছিয়েও দেয় না, তার জন্য জান্নাতের পথ সহজ হয় না, এবং আসমান জমিন বাসীও তার জন্য দোয়া করে না। তাহলে আপনি সিদ্ধান্ত নেন, আপনার ছেলে যেখানে পড়ে ম্যাডাম বেহায়া বেপর্দা, আপনার ছেলে যেখানে পড়ে সেখানে মেয়েও আছে, তার বান্ধবী আছে, কি শিখবে সেখানে? ওকে পড়াশোনা শিখবে নাকি অবৈধ সম্পর্ক শিখবে? দুটাই তো তার কাছে গুরুত্বপূর্ণ, কারণ বয়স এটাই চায়, পড়াশোনা চাই না, অবৈধ সম্পর্কটা বেশি তাদেরকে টানে, এটাই শিখবে। আর আপনি সেখানে দিয়ে রেখেছেন, আপনার মেয়েকে যেখানে দেন বোরকা খুলে গেট দিয়ে ঢুকতে হয়, এখানে দেন আপনি আপনার মেয়েকে যেখানে দিয়েছেন সেখানে ছেলে টিচার পড়ায়। কত ঘটনা দেখবেন, আমি 16টা ঘটনা কালেকশন করেছি 2013 2023 সালে, মাত্র 16টা। আরো হয়তো অনেক আছে যেগুলো জাতীয় পত্রিকায় বের হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে খুলনা, খুলনার আরেকটা হচ্ছে কি ওই যে কুয়েট বলে যেটাকে, যাই হোক আছে, আমি প্রমাণ সহ নিয়ে আসছি আর কি, যেখানে প্রায় 16টা প্রমাণ আছে। ছাত্রী শিক্ষক, শিক্ষিকা ছাত্র, অর্থাৎ ম্যাডাম ছাত্র, এরপরে ক্লাস 6-এর মেয়ে ক্লাস 9-এর ছেলে, এটা ঢাকারই ঘটনা। আবার শুনবেন, ক্লাস 6-এর মেয়ে ক্লাস 9-এর ছেলে, দুইজন একত্রিত হয়েছে, তারা বিবাহ বন্ধন আবদ্ধ হবে, নাহলে দুইজনই মারা যাবে, মরবে। শেষ পর্যন্ত পারিবারিকভাবে একটা সমাধান করা হয়েছে এবং বিবাহ দিয়ে খাতা কলমে বিবাহ দিয়েছে, বিবাহ দিয়ে দুইজনকে বিচ্ছিন্ন করে তাদের কোনোভাবে শান্ত করেছে। আপনি দেখেন নাই নাটোরে একজন কলেজের টিচার ম্যাডাম, সে ফার্স্ট ইয়ারের ছাত্রের সাথে বিবাহ বন্ধন করে পুরো পৃথিবীকে জানিয়ে দিয়েছে ভালোবাসা তাদের মধ্যে আছে, চলে গেছে দুনিয়া থেকে। এইভাবে এই ধরনের দুর্ঘটনার কত শুনবেন আপনি? হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দুই বিশ্ববিদ্যালয়ে টিচার প্রশ্ন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। ঘটনা খুঁজতে গিয়ে দেখতেছে দুইজনই ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক, তাদেরকে প্রশ্ন দিয়ে দিয়েছে, প্রশ্ন সব ফাঁস হয়ে গেছে। এই ধরনের ঘটনা থেকে আপনাদের মুক্তি পাওয়া উচিত, আপনারা মুক্ত হন, আমরা দোয়া করি। সম্মানিত উপস্থিতি, আমরা সন্তানদেরকে ভালো করার জন্য আদর্শ শেখান, কোরআন শেখান, ইসলামী শিক্ষা দেন, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার বানান, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আপনাদের লোকমান আলাইহিস সালামের উপদেশগুলো আপনারা একটু নেবেন। লোকমান আলাইহিস সালামের উপদেশগুলো সূরা লোকমানের 11 নম্বর আয়াত থেকে একবারে 16-17 নম্বর আয়াত পর্যন্ত মুফাসসিরগণ প্রায় 45টা উপদেশ বের করেছেন। শিরক করো না, তার মানে তাওহীদ শিখো, সালাত আদায় করো, সালাত শেখাও, ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজ থেকে মানুষকে শেখো, খবরদার কর্কশ ভাষায় কথা বলো না, মানুষের সাথে দম্ভ ভরে চলো না। রাস্তায় চলতে গিয়ে এখন তো যে বাইক হয়েছে, কে মুরব্বী আর কে বাপ আর কে চাচা, এসব দেখার সময় নাই, এসব নিয়ে সালবাল ব্যস্ত আছে। এগুলো কন্ট্রোল করার চেষ্টা করেন, নাহলে একদিন হাই হাই আফসোস করতে হবে। মুগ্ধ তার বাবা, মুগ্ধ নামে একটা ছেলে, এটিএম শামসুল হুদার ভাতিজা, নির্বাচন কমিশনার ছিলেন রফিকুল হুদা ছিলেন। তো মুগ্ধ তার বাবার গায়ের উপর পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরাই দিয়েছে, দিয়ে বাপকে পুড়িয়ে মেরে ফেলেছে। এক সপ্তাহ ছিল, শেখ হাসিনা বাহিনীতে এসে মারা গেছে, বরগুনার সন্তান। এইভাবে আর কত ঘটনা শুনবেন আপনারা, আরো অনেক ঘটনা আছে আমি জানি। তো সন্তানকে যদি ভালোভাবে মানুষ না করেন, দুনিয়াতে দেখতেছেন, আবার আখেরাত তো আছে, আখেরাত আরো ভয়াবহ হবে। সুন্দর কথা শোনেন, যদি ভালো মানুষ করেন তাহলে কি হবে জানেন? জান্নাতের মধ্যে মর্যাদার আসনে বসানো হবে আপনাকে, মা বাবাকে বসানো হবে। বলবে আল্লাহ আমার এত দামি আসন কেন? বলবে যে তোর সন্তানকে তুই শিক্ষা দিয়েছিলি, জেনে তোর জন্য ক্ষমা প্রার্থনা করেছিল, দোয়া করেছিল, এই কারণে আজকে তোকে এই মর্যাদার আসনে বসানো হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা এই মর্যাদা নেন। সন্তান ভালো, খারাপ না, সন্তান ভালো কিছু বয়ে আনে, খারাপ আনে না। শুধুমাত্র আপনাদের একটু পরিচালনার অভাব। পরিবেশকে সুন্দর করুন, সন্তানকে ইসলামী শিক্ষা দিন। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান। এগুলো কি পড়বো ভাই?